নবী বলেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। মায়ার নবী বলেন, সন্তানের যখন সাত বছর বয়স হয় তখন তাকে নামাজের আদেশ করো রে বাবা। যখন দশ বছর বয়স হয় তখন তাকে মারধর করে হলো মসজিদে আনো। আরে বাবা, কেন কেন দশ বছর বয়সে তো তার নামাজের হুকুম হয় না। মায়ার নবী বলেন, তুমি যদি তাকে এখন শাসন না করো, তাকে মসজিদে আসার জন্য নির্দেশ না দাও, তাহলে সে বিগড়িয়ে যাবে। এই কারণে বলেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তুমি যদি এই দায়িত্বগুলো পূরণ না করো, আল কাল কিয়ামতের ময়দানে যদি তুমি আটকিয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে ধমকের সুরে বলবেন, আওয়ালাম নুআম্মিরুকুম মা লাম ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। ও সুত্তাপুকুরিয়ার মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাকে এতটুকু বয়স দেই নাই, এতটুকু হায়াত দেই নাই, এতটুকু সময় দেই নাই, যেই সময়ের মধ্যে তুমি তোমাকে ইসলাহ করে দিনের উপর চলে দিনদারি হয়ে তুমি আমার নিকট আসতে পারতে, তোমার সন্তানাদিদেরকে আলেম বানাইয়া দিনদার বানাইয়া তুমি আসতে পারতে, এতটুকু সময় কি আমি দেই না? ওই সময় যদি আমি আপনার সম্মুখীন হয়ে যাই প্রশ্নের এবং প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, তাহলে আমাদের আপনাদের অবশ্যই জাহান্নামের আযাব সহ্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা কথার উপর আমল করার তৌফিক দান করুক। যারা পরে আসছেন তারা তাদেরকে আমি বলি, এক নাম্বার হলো শয়তানের ওয়াসওয়াসা দূর করতে হবে, দুই নাম্বার হলো ভালো লোকদের সাথে চলাফেরা করতে হবে, তিন নাম্বার হচ্ছে যারা আমি আমার দিনকে ইসলাম ধর্মকে মর্যাদার মনে করতে হবে, তাহলেই ধর্মের উপর টিকে থাকা এবং ধর্মকে মানার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। তিনটা মানার চেষ্টা করবো তো ইনশা আল্লাহ, ইনশাআল্লাহ বলেন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জানা পরে আসছেন কাবলার জমা পড়ে নিন।